আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি স্বাস্থ্য রিলেটেড নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে কোন ওষুধ খোলার পরে কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি সিফিক্সিম, যা একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি সাসপেনশন আকারে থাকে এবং এটি তৈরি করার জন্য গরম পানি অথবা বিশুদ্ধ পানি ব্যবহার করতে হয়। সাসপেনশন তৈরির চোদ্দ দিনের মধ্যে এটি ব্যবহার সম্পন্ন করতে হবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যামক্সিসিলিন, একটি অ্যান্টিবায়োটিক, যেটাও তৈরি করার জন্য গরম পানি ঠান্ডা করে নিতে হয় অথবা বিশুদ্ধ পানি ব্যবহার করতে হয়। এই অ্যামক্সিসিলিন জাতীয় ওষুধটাও সেম চোদ্দ দিনের মধ্যে ব্যবহার করতে হবে। এই চোদ্দ দিনের মধ্যে এবার আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় সিরাপ। এখানে আমি দুইটি সিরাপ নিয়েছি। দুইটি এই সিরাপগুলো সাধারণত ক্যাপ খোলার আঠাশ দিনের মধ্যে ব্যবহার সম্পন্ন করতে হবে। এটি যে কোনো ধরনের সিরাপের ক্ষেত্রেই প্রযোজ্য। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু ক্রিম এবং ওয়েনমেন্ট নিয়েছি। ক্রিম এবং ওয়েনমেন্ট খোলার তিন মাস পর্যন্ত ব্যবহার করা যাবে এবং অবশ্যই এটি নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হবে এবং শুকনো জায়গায় রাখতে হবে। কোনো ক্রমেই ভেজা জায়গায় অথবা বেশি তাপমাত্রায় রাখা যাবে না। এবার আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু চোখের ড্রপ। চোখের ড্রপ সাধারণত খোলার আঠাশ দিনের মধ্যেই ব্যবহার করতে হবে। চোখের ড্রপও একইভাবে আপনার নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হবে। তাপমাত্রা এক একটা ড্রপের জন্য এক এক রকম তাপমাত্রা নির্ধারণ করা থাকে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হাতে কিছু ওরস্যালাইন। ওরস্যালাইন সাধারণত আমরা পানি শূন্যতায় ব্যবহার করে থাকি। ওরস্যালাইন গোলানোর বারো ঘন্টা পর্যন্ত এটি ব্যবহার করা যায় এবং এটিও নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হবে, অর্থাৎ বেশি তাপমাত্রা অথবা ফ্রিজে রাখা যাবে না। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু ট্যাবলেট এবং ক্যাপসুল রাখা আছে। ট্যাবলেট এবং ক্যাপসুলের ক্ষেত্রে এখানে একটি মেয়াদ দেয়া থাকে, যতদিন পর্যন্ত এই ট্যাবলেট এবং ক্যাপসুলের মেয়াদ থাকবে ততদিন পর্যন্ত এটি ব্যবহার করা যাবে এবং প্রত্যেকটি ওষুধই একটি নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হবে। কোনোভাবেই এটি বেশি তাপমাত্রা অথবা কম তাপমাত্রায় রাখা যাবে না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।